একদিকে যখন আরজিকর কাণ্ডে নির্যাতিতার বিচারের দাবিতে তোলপাড় রাজ্য রাজনীতি, তখনই আরও এক নির্যাতিতার ঘটনায় শোরগোল পড়েছে মেদিনীপুরে। বলা যায় মেদিনীপুর সহ গোটা বঙ্গ জুড়েই। তবে এই ক্ষেত্রে নাম জড়িয়েছে সিপিআইএম এর একসময় দোর্দণ্ড প্রতাপ নেতা সুশান্ত ঘোষের। কথিত রয়েছে এই সুশান্ত ঘোষের নামে একসময় বাঘে গরুতে এক ঘাটে জল খেত। সেই সুশান্ত ঘোষই এবার এমন কাণ্ড ঘটালেন যে তাকে তার পদ থেকে সরিয়ে দিতে বাধ্য হয়েছেন সিপিআইএম এর রাজ্য নেতৃত্বরা। এক মহিলাকে বছরের পর বছর ধরে লাগাতার সহবাসের অভিযোগে পদ থেকে অপসারিত হয়েছেন সুশান্ত ঘোষ। কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটি গত বছর ডিসেম্বর মাসের 17 তারিখের বলে দাবি করা হচ্ছে। তবে প্রথমেই বলে রাখি, ভাইরাল ওই ভিডিওর সত্যতা যাচাই করেনি protibadi awaj। তবে ভিডিও সম্পর্কে অবগত হতেই গতকাল শুক্রবার মেদিনীপুর সিপিআইএম এর জেলা কমিটির একটি বৈঠক বসেছিল সূত্রের খবর। ওই বৈঠকে ছিলেন দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, রবীন দেব সহ আরো অনেকে। সেই বৈঠকে সিদ্ধান্ত হয় সুশান্ত ঘোষকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হবে। নির্যাতিতা মহিলার অভিযোগের ভিত্তিতেই সরানো হয়েছে তাকে। মহিলার অভিযোগ প্রসঙ্গে জানা গেছে, গত 2006 সালে সুশান্ত ঘোষের সাথে পরিচয় হয়েছিল ওই মহিলার। সেই সময় তাকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে বাড়িতে ডেকে তার সাথে সহবাস করেছিলেন সুশান্ত ঘোষ। এরপর একাধিকবার ওই মহিলার সঙ্গে তিনি শারীরিক সম্পর্ক গড়ে তোলেন। আর সেই কথা কাউকে না জানানোর জন্য ওই মহিলাকে হুমকিও দেয় সুশান্ত ঘোষ। লজ্জার বিষয় হলো যে ওই মহিলার বিয়ে হয়ে যাওয়ার পরও নাকি তার সাথে শারীরিক সম্পর্ক কন্টিনিউ রাখার জন্য তাকে চাপ দেওয়া হয়। এবার সেই ঘটনাতেই অভিযোগ জমা পড়ার পর বিষয়টি প্রকাশ্যে চলে আসে, জানিয়ে তৃণমূল এবং বিজেপি তীব্র কটাক্ষ করতে শুরু করেছে।
তোমার কাছ থেকে শুনলাম, দেখলাম, দেখার পরে আমি তো আতঙ্কে ভুগছি যে সত্যি এই সেই সুশান্ত ঘোষ যে মেদিনীপুরে আতঙ্ক ছিল, যে মেদিনীপুরে নন্দীগ্রাম ঘটিয়েছিল, যে মেদিনীপুরে নেতাই ঘটিয়েছিল, সেই সুশান্ত ঘোষ তো এই তো নতুন কিছু নয়। এর কাছ থেকে আর ওর শরীর দেখে এ দেখে আমরা ভাবছিলাম যে লোকটা এই ধরনের চরিত্রের হবে। আমি অনেকদিন আগেই আমার এই ভাবনার মধ্যে ছিল, আজ সেটা বাস্তবে দেখছি। এটা সিপিএম, এটা সিপিএম সব চিরকুটে যেমন চাকরি হয় সিপিএমের, সিপিএম অনেক কিছু বলছে। সিপিএম আজকে বাংলার যুব ছেলেদের চাকরি হতে দিচ্ছে না। সিপিএমের আইনজীবীরা দিনরাত হাইকোর্টে পড়ে আছে, কিন্তু এটাই হচ্ছে সিপিএম, এটাই বাস্তব যে সিপিএম সব করতে পারে। চিরকুটে যেমন সিপিএমের চাকরি হয়, সিপিএম তেমনি করে মহিলাদের ধর্ষণ করতে পারে, মেয়েদের ইজ্জত নিতে পারে, তেমনি করে খুন করতে পারে, ডাকাতি করতে পারে, নন্দীগ্রাম নেতাই ঘটনা ঘটাতে পারে। এটা হচ্ছে সিপিএম। আজকে জেলা সম্পাদক মণ্ডলী সদস্য হচ্ছে সম্পাদক আজকে সুশান্ত ঘোষ, সেটা আরও প্রমাণ করে দিলেন তিনি সব পারেন। তার নাম হচ্ছে সুশান্ত ঘোষ, তিনি সব পারেন।
দেখুন, এটা দেখুন, এটা সিপিএম এর কালচার। এর আগেও আমরা দেখেছি তখনকার সময় সিপিএম এর নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় একইভাবে মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছিল, সেই মহিলা প্রকাশ্যে প্রমাণিত করেছিল। আজকের দিনও আমরা দেখছি সিপিএম এর এই মেদিনীপুর জেলার সম্পাদক প্রাক্তন মন্ত্রী সুশান্ত ঘোষ, তিনিও একইভাবে মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলছে। এক কথায় বলা যায়, এই সিপিএম মহিলাদের সম্মান করতে জানে না, মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলে। এক কথায় বলা যায় যে একই মুদ্রার এপিঠ আর ওপিঠ, সিপিএম আর তৃণমূল। যেখান থেকে সিপিএম শেষ করেছে সেখান থেকে তৃণমূল শুরু করেছে। যত নোংরা নেতা, চোরেদের নেতা, বেশিরভাগই সিপিএম আর তৃণমূলের। আর বিশেষ করে সিপিএম আর তৃণমূলে রয়েছে এই সমস্ত চরিত্রহীন নেতা। তো সেই জন্য আমরা বলবো, এই ধরনের নেতাদের যেন অবিলম্বে আইনি ব্যবস্থা নিয়ে উপযুক্ত শাস্তি দেওয়া হয়, যাতে আর কোনোদিন এই ধরনের নেতারা আমাদের মায়েদের, মাতৃশক্তিদের সম্মান নিয়ে যেন ছিনিমিনি না খেলে।
1987 সাল থেকে 2016 সাল পর্যন্ত টানা 29 বছর ধরে গড়বেতা পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন সুশান্ত ঘোষ। 21-এর নির্বাচনে তিনি পরাজিত হন। বাম জামানায় দীর্ঘদিন ধরে মন্ত্রীও ছিলেন তিনি। কঙ্কালকাণ্ডে জেলেও খেটেছেন। সুশান্ত ঘোষের বিরুদ্ধে একাধিক খুনের অভিযোগ করে থাকেন রাজ্যের বিভিন্ন প্রান্তের তৃণমূল নেতারা। সেই সুশান্ত ঘোষই এবার চাকরি দেওয়ার নাম করে বছরের পর বছর ধরে ওই মহিলার সাথে সহবাস করে আসছেন। এই বিষয়টি প্রকাশ্যে আসতেই সমাজ মাধ্যমে বহু মানুষ নিজেদের ক্ষোভ উগড়ে দিয়েছেন। অনেকেই বলছেন এগুলো হলো ধর্ষণের সমান। সুশান্ত ঘোষ একজন খুনি ও ধর্ষক, ইমিডিয়েট ওকে অ্যারেস্ট করা উচিত। যে পার্টির একটা লোক কোনো মহিলাকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে সহবাস করে, সেই দলের লোকেরাই আবার সাধু সেজে ধর্ষিতার হয়ে বিচার চাইতে যায়। এটাই হলো সিপিআইএম এর কালচার। ছি, এটা লজ্জা হওয়া উচিত।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।